হবিগঞ্জের বানিয়াচুং দোকানটোলা যে গ্রাম, এই গ্রামে উপস্থিত হয়েছে। আমরা জানি যে ব্রাহ্মণবাড়িয়ার ঘটনায় ইমাম মুয়াজ্জিন জেলখানায় আছে। আমরা সেই মাওলানা হামিদুর রহমান সাহেবের বাড়িতে আছি এবং এই এলাকাটি আমাদের সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি Nasir Uddin Ansari সাহেবেরও এলাকা এই বানিয়াচং। তো আমরা একটু হুজুরের কণ্ঠে জানতে চাইবো, আসলে একজন ইমামকে যেভাবে ফাঁসানো হয়েছে সেই সম্পর্কে আপনি কি বলবেন?
এটা বলার কিছু নয়, অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। এটা এর ভিতরে বহুত ষড়যন্ত্র আছে, এটা তো দেশবাসী পরিষ্কার দেখতেছে, বুঝতেছে। ইমাম মুয়াজ্জিন তাদেরকে নিরীহ পাওয়া গেছে, আসলে তারা নিরীহ, আর নিরীহ পাওয়ার সুবাদে এই সুযোগটাই কাজে লাগাইছে মানে দুষ্ট লোকেরা। একজন ইমাম যে বাড়িতে ছুটিতে আসিল, ছুটিতে আসিল, এই ছুটি থাকা অবস্থায় ওখানে এই হত্যাকাণ্ডটা ঘটছে। এই হত্যাকাণ্ডের সাথে তার জড়িত কিভাবে? সে তো কোনোভাবেই জড়িত থাকার কথা না। সে ওইখানে গিয়ে জানছে যে মেয়েটারে পাওয়া যায় না, সে তো এই সময় তার বাড়িতে ছুটিতে, তিন দিনের ছুটিতে ছিল। এই যে তার ছোট ছোট বাচ্চাগুলো, এখানে দুটা বাচ্চা। এজন্য আমি বলবো এটা পরিষ্কার, এখন আর বলার সুযোগ কিছু নাই। আমরা এখানে আসছি, আমার হামিদুর ভাই ছোট থেকে এখানে বড় হয়েছে, সব মানুষ বলতেছে সে অনেক ভালো, তার চরিত্র ভালো, ছোট থেকে মুরব্বীরা তারে দেখছেন, কোনো খারাপ কাজে জড়িত না। যে যে আমি যে ইমাম সাহেব নিজের কুরবানি নিজে করে না ডরাইয়া, আর একজনের কুরবানি করানো হয়, এই ধরনের একজন মানুষে খুন করছে, এটা তো কোনোদিন বিশ্বাসই করা যায় না।
আসল কথা হুজুর, উনি তো ছুটিতে বাড়িতে ছিলেন,
বাড়িতে আসিল ছুটিতে, বাড়িতে আসিল ছুটিতে, উনি গিয়া শুনছে যে ময়নারে পাওয়া যাইতেছে না, আপনি মাইকে একটা এলান করেন, উনি মাইকে এলান করছে। সেই ইমাম মুয়াজ্জিন কিভাবে দোষী হয়?
যারা আসল দোষী তাদেরকে
আদল আসল দোষীদেরকে আড়াল করার জন্য এখানে একটা ষড়যন্ত্র চলছে, সোজা কথা। আমরা আমাদের যার যার পক্ষ থেকে, যার যার অবস্থান থেকে আমরা কঠোর ভূমিকায় যাইমু, এবং এটা কোন পর্যায়ে যাইব ঠিক নাই। ওলামায়ে কেরাম ধরে না ধরে না, আর কোনো কাজ যদি ধরে তাইলে এটা কিন্তু ছাড়েও না সহজে। এজন্য আমরা অনুরোধ করব প্রশাসন এই ব্যাপারে অত্যন্ত সজাগ হইতো, তারা সুষ্ঠু সত্যিকারের সঠিক খুনিরে বাইর করতো, দৃষ্টান্তমূলক শাস্তি হইতো, আর ইমাম মুয়াজ্জিনের দ্রুত খালাস হইতো। মানুষ আপনারা দোয়া করবেন,
বাবু ইখান তোমার এরা কত মজা দিব, কতলাটা মজা দিব।
কোনো খারাপ কোনো রেকর্ড নাই
এটা লই আইছি
এই এলাকা। এখন আমরা শুনছি, আমি এই আমার এলাকা হইল পার্শ্ববর্তী এলাকা কুতুবখানি।
এটা ফিন্দাই দেবে, লই আইব নবে।
দেশবাসী যারা আছেন, যারা দেখতেছেন, এই যে ওনার হামিদুর ভাইয়ের মা, উনি মামা বড় ভাই আছিলেন, ওনাদের বাড়িতে আসছি। ওনার যে সহপাঠী যারা ক্লাসমেট হিসেবে ছিল, অনেকের সাথে আমার সম্পর্ক আছে, পরিচয় আছে। একজন ক্লাসমেটও এই কথা কয় নাই যে সে তার সে বালা না, তার চরিত্র বালা না, বা তার আখলাক বালা না।
তা বেয়াদব, এই ধরনের কয় না। প্রত্যেকটা ক্লাসমেট, ক্লাসমেটের কাছে কোনোদিন কেউ কোনো কিছু গোপন রাখতে পারে না, অরিজিনাল খবরটা ক্লাসমেটটা জানে। আজকে তার ক্লাসমেট কালকে থেকে আমার এই পর্যন্ত যাদের সাথে দেখা, প্রত্যেকেই যে ভাই একটা ছেলে, তার মতো ছেলে হয় না, তার মতো এত আদব আখলাকওয়ালা ছেলে হয় না। সেই জায়গায় যে আজকে তারে এরকম একটা ঘটনা ফাঁসানো হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত দুঃখজনক, এটা কোনোভাবে মান্য নেওয়া যায় না। আজকে আসলে বিষয়টা হয়েছে ওই যে ইমাম মুয়াজ্জিন মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, ওই দুর্বলতাটারই সুযোগ নিতেছে। আমরা দেশ মুক্ত হয়েছে, দেশ নতুন দেশ পাইছি, এই কথা কই ঠিক, কিন্তু এখনও বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে আলেম বিদ্বেষী প্রশাসনে অনেক জায়গায় অনেকেই গাপটি মেরে বই রয়েছে। আর নাইলে এরকম একটা ঘটনার জন্য মসজিদের নিরীহ ইমাম আর মুয়াজ্জিন কেন তারা দায়ী করব? যে ইমাম সাহেব ছুটিতে আসিল, বাড়িতে গেছে ছুটি শেষ কইরা, এই যে তার দুইটা বাচ্চা, এই যে তার দুইটা বাচ্চা, দেখেন কত ছোট ছোট বাচ্চাগুলো, আসো এদিকে আসো। নিরীহ বাড়িতে আসিল ছুটিতে, এই ছুটিতে কাটাইয়া গেছে, যাওয়ার পরে দেখা যায় তারা কইতেছে যে একটা মেয়ে ময়নারে পাওয়া যাইতেছে না, ময়না না নাম, ময়নারে পাওয়া যায় না, একটা নিখোঁজ সংবাদ।
হ্যাঁ, ময়না।
ইমাম সাহেব মসজিদের মাইকে নিখোঁজ সংবাদ দিছে, আরো সেই ইমামরে শেষ পর্যন্ত এই ময়না হত্যার জন্য তারা আটকাইয়া রিমান্ডে নেয়। আমি এটা বুঝি না যে যাচাই বাছাই করার জন্য বা তদন্তের জন্য নিতে পারে, কিন্তু রিমান্ডে কি প্রয়োজন, এতদিন ধরে কেন আটকা থাকবো? এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এটাই মনে করবো যে এখানে দুর্বলতা, আলেম হিসাবে দুর্বলতা সুযোগ নেওয়া হয়েছে। আমরা ওলামায়ে কেরাম এ ব্যাপারে আরও সোচ্চার হওয়া দরকার এবং এই বিষয়টা এখানেই শেষ না, এর সাথে আমরা সচেতন নাগরিক যারা আছে, আইনজীবী যারা আছে, প্রশাসনে যারা আছে, যারা আসলে সুষ্ঠু জিনিস সঠিকটা বুঝে, সত্য বুঝে, এই সত্যের সন্ধানী মানুষগুলোকে আমাদের একত্রিত করতে হবে। আর নতুবা বাতিল আর ভ্রান্ত ভ্রষ্ট লোক কিন্তু সংখ্যায় কম, ভালো লোকের সংখ্যাই বেশি। সমস্যা একটাই, ভালো লোকরা কথা কয় না, আর খারাপ লোকরাই ওরা নাচানাচি বেশি করে। এই জন্য খারাপ একটাই দশটার সমান, বালা দশটার সমান। এভাবে দেশ চলে না, এভাবে সমাজ চলে না। আমরা সোচ্চার হওয়া দরকার। ওলামা একরাম যথেষ্ট ভূমিকা নিয়েছেন, বিশেষ করে বিবাড়িয়ার ওলামা একরাম সাজিদ শাহ হুজুর সহ আরও এখানে আরও বিবাড়িয়ার থেকে আরও কয়েকজন ওলামা একরাম আসছেনও। আমরা এই আরও আবেদন জানাবো, আমাদের এই আপনাদের এলাকার চাকরি করতো আমাদের ভাই, আমরা আমাদের ভাই হিসাবে আমাদের তরফ থেকে যতদূর করার আমরা করব। আর বিবাড়িয়ার মানুষ আপনাদের এলাকার একজন আলেম, আপনাদের মসজিদের ইমাম, এই হিসাবে আপনাদের যা করতেছেন শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আরও কদ্দূর বাদ করা যায় এবং সারা দেশবাসীকে এটার সাথে কীভাবে জড়িত করা যায় এই ব্যাপার নিয়ে আমরা সুষ্ঠুভাবে কী করতাম, আলোচনা করতাম। এটাই হলো আমার শেষ কথা। আর আমি আমার তরফ থেকেও ইনশাল্লাহ যদ্দূর করার তো করতেছি, চেষ্টা করতেছি। যে যে জিনিসটা বললাম যে কিছু গাপটি মাইরা কিছু খারাপ মানুষ এখনও জায়গায় জায়গায় বসা, আমরা দেশ এখনও স্বচ্ছতার মধ্যে আসে নাই, এটা আমরা সারা দেশের মানুষ বুঝতেছি, জানতেছি। এই জিনিসগুলো খুঁজে খুঁজা দুর্বলতাগুলা বের করা। আর আমার এই ভাই কেমনে দ্রুত মুক্ত মুক্তি পায়, এই ছোটো ছোটো দুইটা বাচ্চা, অবুঝ বাচ্চা, নিষ্পাপ, আজকে বাবার কথা ইয়াদ দিলে তো কানবই। ভাই এই যে তোমার মামা কিভাবে কানতেছে, ভাইয়ে কানতেছে, কারণ সে তার তো জীবনে কোনো স্পট নাই, কোনো দাগ নাই। ভাইয়ে কয়ে গেল যে কুরবানি দেয় না, গরু কুরবানি দেয় না, ডরায় নিজের কুরবানি, এটা আরেকজন ইমাম সাহেব রান্না বা আরেকজন আলিম রান্না কোরবানি দেওয়ায়। এই মানুষে আজকে খুনের দায়ে মানুষে দায়ী করে, হ্যাঁ। এজন্য আর বেশি কথা না, সবাই সবার দিক থেকে যার যার তরফ থেকে আমরা যার যদ্দূর করার আছে আমরা চেষ্টা করতাম এবং দ্রুত ইমাম মুয়াজ্জিনকে আমরা এটার থেকে মুক্ত করতাম। আর প্রকৃত দোষী যে তার দৃষ্টান্তমূলক শাস্তি হইত, যাতে ভবিষ্যতে এই ধরনের কাম মাইরা মসজিদের ভিতরে না রাখা। চিন্তা করছেন, মাইরা এত একটা অবুঝ নিষ্পাপ একটা মেয়েরে মাইরে আবার লাশ টানে মসজিদের ভিতরে রাখা, এ কত বড় পাষাণ আর কত বড় কত বড় হাইওয়ান জানোয়ার হইলে এই কাজটা করতে পারে। এমন একটা শাস্তি তার হইতো যেটা এই বাংলাদেশের ইতিহাসে দৃষ্টান্ত হইয়া থাকে।